Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
ভর সন্ধ্যায় খুন নাকি নিছক অ্যাক্সিডেন্ট? hariharpara থানার অন্তর্গত রামকৃষ্ণপুর এলাকায় আনসার আলী নামে এক ব্যক্তিকে রক্তাক্ত অবস্থায় দেখতে পায় থানার স্থানীয় কর্মী। খবর দেওয়া হয় পরিবারকে। পরিবারের লোক তড়িঘড়ি আনসার আলীকে Murshidabad মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। পরিবারের দাবি, পুরনো শত্রুতার কারণেই আনসার আলীকে পরিকল্পনাভাবে হত্যা করা হয়েছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে এটি একটি দুর্ঘটনা মাত্র। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে hariharpara থানার পুলিশ।
যাচ্ছিল, বাইকে করে বাড়ি যাচ্ছিল, তখন পাঁচটা দশ পনেরো বাজে বাড়ি যাচ্ছিল। আমি তখন তখন আমি যে শুনি, তখন আমাকে একজন বলে যে এরকম কবরস্থানের কাছে ওখানে যশা তাই মেরে ওকে পালিয়ে গেছে, এরকম শুনতে পেলাম। তখন ট্রাক্টরটা দেখছি পড়ে আছে ওখানে, বাড়ি আমার আমাদের বাইকটা ভেঙে চুরি চুরমার হয়ে গেছে, আর ট্রাক্টরটা মোর ওখানে পড়েছিল সামনে, দিয়েও পালিয়ে গেছে পুরো একদম। যখন চারটে বাজে তখন বাড়ি থেকে বেরিয়ে আসলো। দিয়ে তারপরে আমাদের মাঠে আমাদের পেঁয়াজ লাগাবে, তার জন্য মুনিশ দেখতে গেছিল রামকৃষ্ণপুরে চৌমাথার মোড়ে। দিয়ে ওখান থেকে বাড়ি যাচ্ছিল, তখন পাঁচটা বাজে, পাঁচটা দশ পনেরো বাজে। দিয়ে ওখানে একটা বাড়ি আসার সময় রাস্তার ধারে একটা কবরস্থান আছে, ওই কবরস্থানের কাছে যশা বলে একটা ছেলে, ওই আর ও চাচারা সবাই ছিল, ও চাচারা প্ল্যান করে আমার স্বামীকে মারলো। ও যশা ওই ট্রাক্টরে ওই ওর কাছে একটা হেসু ছিল, হেসু দিয়ে গলা কাটা আগে ফেলে দিয়েছে, দিয়ে তারপরে গলা কেটে দিয়েছে। কারণ ও অনেকদিনকার রাগ রাগ অনেকদিনকার ঝামেলা, অনেকদিনকার ঝামেলার জন্য ওরা ওরকম করে মারলো যে প্রতিশোধ নেবো আমরা, যে বছরে হোক আমরা প্রতিশোধ নেবো। তার জন্যে ওরা অনেকজন ছিল, ওরা পুরো ফ্যামিলি ছিল, যশা গাড়িতে ছিল আর ওদের পুরো ফ্যামিলি ছিল ওদের ওখানে। আমাদের বিবাদ বলতে তেরো চোদ্দ চোদ্দ বছর পনেরো বছর আগেকার ঘটনা। আমাদের এই মসজিদ আছে একটা ওখানে, ওই মসজিদের কাছে, মসজিদের ভিতরে নামাজ পড়তে গেছিল, নামাজ পড়তে গিয়েছে, দিয়ে তখন মানে মসজিদে টাকা ওঠে, মসজিদে টাকা ওঠে, দিয়ে একজনের কাছে জমা থাকে, দিয়ে সে তো হিসাব দিতে পারছে না, হিসাব হিসাব দিতে পারছে না। দিয়ে তারপর আমার বর নামাজ পড়া হয়ে গেছে, দিয়ে বলছে কি যে আপনারা হিসাব দিতে পারছেন না কেন, যা টাকা সেটা হিসাব দেন। দিয়ে বলছে কি যে ওরা বললো, বিরোধীরা বলছে তুমি বলার কে, তুমি বলবা কিসের জন্য, তুমি বল বলবে কিসের জন্য? দিয়ে মানে ওরা সব লাঠি, তারপরে হেসু কাঁচি, তারপরে বল্লম, তারপরে বন্দুক নিয়ে সব রেডি হয়ে গেছে, মারবো ওকে, বলবে কিসের জন্য? আর ও বলছে কি যে যে আমার ন্যায্য কথা আমি বলবো তো, যেটা ন্যায্য কথা আমি সেটা বলবো, আমি অন্যায় কি বললাম? বলছে তুই বলবি কেন, তুই অন্যায় বলিস যাই বলিস তুই বলবি কেন? আর ও বলছে কি যে আমি তো অন্যায় কিছু বলিনি, তোমার কাছে টাকা যদি ভুল হয়ে থাকে সেটা তোমরা হিসাব দাও। ও একটা কথাই বলেছে, ওটা নিয়েই শত্রুতা শুরু হয়ে গেছে একবারে। দিয়ে ওটা নিয়ে শুরু হলো। দিয়ে তারপরে মসজিদে, তারপরে একটা মেয়েকে প্ল্যান করে মসজিদ থেকে নামাজ পড়ে বার হয়েছে, আদি তখন মাথায় ওর একটা বাঁশের লাঠি মেরেছে। আর আর একজন ওদের আরেকজন ওখানকার ওদের বাড়িরই মানে যে মেরেছে ওর একটা ভাই আছে, চাচাতো ভাই, ও মারা গেছে। দিয়ে তখন ও সে একটা বল্লম নিয়ে চলে এসছে, হেঁসুলি চলে এসছে, মানে মারবে, কিছুই বলেনি।
এটা কবেকার ঘটনা?
এটা মোটামুটি তেরো চোদ্দ বছর আগেকার ঘটনা।
সেই সময় একটা মার্ডার হয়েছিল, সেই সেই থেকে রাগ।
হ্যাঁ, সেই থেকে তখন মার্ডার হয়নি, তখন মার্ডার কিছুই হয়নি, কোনো ঝামেলা হয়নি। মানে মসজিদে ওই কথাটা বলার উদ্দেশ্য হলো বলবে কেন, ও বলতে পারবে না, এইটা নিয়ে হলো ঝামেলা। কিন্তু ওদের ন্যায্য কথা বলছে, পাঁচজন বলছে যে ও তো খারাপ কিছু বলেনি, ও তো ন্যায্য কথাই বলেছে। ও আর যারা শত্রুতা করছে ও বলছে বলবে কেন, এইটা নিয়ে ওদের ঝামেলা। তারপরে লাঠি মারলো, তারপরে মাথায় একটা হেঁসু মানে হেঁসু বাড়ি মেরেছিল এখানে একটা, দিয়ে সাতটা কি আটটা সেলাই হয়েছিল।
সেই রাগের কারণে কি আজকে মেরেছে?
মানে যে মারা,
আপনার আপনার স্বামী জেল খেটেছিল এটা নিয়ে কত বছর
হ্যাঁ জেল খেটেছিল আট বছর, আট বছর ছিল।
দিয়ে ছাড়া পেয়েছিল?
হ্যাঁ, দিয়ে ছাড়া পেয়েছিল,
কতদিন আগে ছাড়া পেয়েছিল?
ছাড়া পেয়েছিল এদিকে প্রায় তিন বছর সাড়ে তিন বছর হলো ছাড়া পাওয়া।
সেই তবে থেকে রাগ তুলছিল তোদের।
হম, তখন থেকে ওরা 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 যখন ওই জেলখানায় ছিল তখনও বলছে যে ওরা বাড়ি আসলে ওকে মারবো, যেমন করে হোক ওকে মারবো, ওকে খুন করবো।
যে আজকে
মানে ওরা মাঠে ঘাটে যে যেখানে যেত সবসময় ওদের কাছে হেসু লাঠি।
এটা কি প্ল্যান করে মেরেছে আজকে?
হ্যাঁ, ওরা প্ল্যান করে, পুরো প্ল্যান করে যে যেখানে ছিল ওরা, মানে চাচারা, চাচারা ভাইরাও যে যেখানে ছিল সবাই প্ল্যান করে মারা হয়েছে ওকে।
কিভাবে মেরেছে আজকে?
আজকে ওই জিসিবি সেই লোটাগুলা নিয়েছিল, ওই লোটাগুলো যে সামনে ফাল ছিল, মানে উনি তো আসছিল আর এই ট্রাক্টররা যাচ্ছিল, যে যাচ্ছিল, দিয়ে তারপরে ওই এটা লোটা দিয়ে ফেলে দেয় আর কি, সেই ফালগুলো থাকে না, ফালগুলো দিয়ে ফেলে দেওয়ার পরে এই শুধু যখন চুপায়।
আচ্ছা, পুলিশে বলছে যে দুর্ঘটনাতে মারা গিয়েছে, এটা কি ঠিক? আপনারা কি মেনে নিচ্ছেন?
না না, দুর্ঘটনা না, মানতে পারবো না এটা, এটা কখনো মানতে পারবো না, দুর্ঘটনা না, এটা দুর্ঘটনা কখনো না, কখনো নাই।
পুরো মেরে দেওয়া হয়েছে, মেরে দেওয়া হয়েছে।
হ্যাঁ, মেরে দেওয়া হয়েছে ওকে, পুরো প্ল্যান করে মেরে দেওয়া হয়েছে ওকে, কখনো দুর্ঘটনা নাই।
কে মারলো ওটাকে?
ওই যশা বলে ওই ছেলেটা, ও আর ও চাচারা শুধু ওর সঙ্গে ছিল, ওর চাচারা ওকে বলেছে আমি চাই ওদের ফাঁসি চাই, যে মেরেছে ওদের সব করে পুরো ফ্যামিলিটা আমি ফাঁসি চাই।
আপনি কি চাইছেন? আপনি কি চাইছেন? আপনার স্বামীর নাম কি?
আমি, আমার স্বামীর নাম আনসার আলী মন্ডল, আমার নাম, ডাকনাম আমার নাম পিঙ্কি।
আপনার নাম?
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.